এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
প্রত্যেকবার আমার রাস্তার সামনে আসো কেন তুমি?
এতটাই বিরক্ত হয়ে যাচ্ছ যখন রাস্তাটা চেঞ্জ করে নাও না।
কতবার আমি রাস্তা পাল্টেছি, কিন্তু তুমি সব সময় ঠিক ফিরে আসো। আমি শহর ছেড়ে দিয়ে মুম্বাই এসে গেলাম, তুমিও এখানে এসে গেলে। আমি বাড়ি খুঁজলাম, সেখানেও দেখলাম আগে থেকে তুমি আছো। যেমন তেমন করে একটা জব পেয়েছিলাম, সেটার থেকেও তুমি ছাড়িয়ে দিলে। এবার কি এই সুযোগটাও হাত থেকে ছিনিয়ে নিতে এসেছো তুমি?
আচ্ছা, তুমি কি একটু বুঝতে পারছো না যে আমি কেন এসেছি এখানে?
না, আমি জানি না, আর আমার জানার কোনো ইচ্ছেও নেই। প্লিজ আমার রাস্তা থেকে সরে যাও, জাস্ট চলে যাও এখান থেকে।
নিশ্চয়ই চলে যাব, কিন্তু চলে যাওয়ার আগে আমি তোমায় কিছু বলে যেতে চাই। আমি জানি যে তুমি আমার কথা বিশ্বাস করবে না, কিন্তু আরোহী, আমি এর জন্য তোমাকে ব্লেম করছি না। আমি নিজেকে বিশ্বাস করার যোগ্য রাখিনি আর, কিন্তু জাস্ট একটা বার, একটা বার আমি তোমায় বলতে চাই Arohi, I love you like crazy.
তোমার এই বাজে কথাটা বন্ধ করো।
প্লিজ আরোহী, শুধু একবার, একবার অন্তত আমার কথা বিশ্বাস করো। ট্রাস্ট মি আরোহী, তোমার জন্য আমি আমার সব কিছু ছেড়ে চলে এসেছি। তোমার অল্প কিছু স্মৃতি ছাড়া আমার জীবনে আর কিচ্ছু বাকি নেই। আরোহী, I love you. ব্যাস, এই তিনখানা অক্ষরেই আমার জীবনটা আটকে গেছে। আমি জানি আরোহী, আমি যতটা তোমাকে হার্ট করেছি, তার জন্য এটা যথেষ্ট নয়। But I am sorry আরোহী, আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল যে আমি তোমাকে এতটা কষ্ট দিয়েছি। তোমার ভালোবাসাটা বুঝে উঠতে আমি অনেক দেরি করে ফেলেছি, কিন্তু তবুও যদি সম্ভব হয় তাহলে শুধু একবার একবার পারলে ক্ষমা করে দিও। আর I love you.
তোমার মনে হয় যে তুমি তোমার এই নাটক করবে আর আমি আবার প্রেমে পড়ে যাব? Wait, I love you, এই তিনটে শব্দেই আমার জীবন রয়েছে। লজ্জা করলো না তোমার এই শব্দগুলো ইউজ করতে? তুমি ভেবেছ যে তুমি একবার ভুল করেছ, আমি একবার তোমাকে বিশ্বাস করে নিয়েছিলাম, তাই দ্বিতীয়বারও তুমি এই নাটক করলে আর আমি বিশ্বাস করে নেব? অর্জুন পুঞ্জ, তুমি তো ছেড়েই দাও। এখন যদি ভগবানও এসে আমায় বলেন যে তুমি বদলে গেছো, তাহলেও আমার বিশ্বাস হবে না। Just shut up and leave me.
আর আরো আরেকবার বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ড পাচ্ছে Arjun Punj. Thank you, thank you.
What ইয়ার, আরও একবার আমি তোমার সাথে ইমোশনাল নাটক করার চেষ্টা করলাম। And look at you, poor baby, তুমি আবার আমাকে সিরিয়াসলি নিয়ে নিলে। আমি ভেবেছিলাম একটু ফান হবে, কথা কাটাকাটি হবে, ইউনো টাইম পাসটা হয়ে যাবে। হোয়াট ইয়ার, তুমি সিরিয়াস হয়ে গেলে কেন? আসলে সব মজাটাই না নষ্ট করে দিলে তুমি।
এত নিচে নেমে গেছো তুমি যে তুমি ভালোবাসাকে শুধু একটা খেলা ভেবে নিয়েছ। আমাকে তো তুমি কিচ্ছু করতে পারবে না, কিন্তু ভগবান তোমায় আর তোমার এই ঘৃণ্য ব্যবহারের জন্য নিশ্চয়ই সাজা দেবে।
ও, ভগবানকে মাঝখানে নিয়ে আসছো কেন? হ্যাঁ, আমি তো জাস্ট চান্স নিচ্ছিলাম। ব্যাপারটা কি বলতো, আসলে তোমার সাথে শত্রুতা করারও কোনো শখ নেই আমার। হ্যাঁ, যদি তুমি চাও যে আমি এভাবে বারবার তোমার রাস্তায় না আসি, শুধু একটা রাত, অ্যান্ড I promise you, তারপরে তোমার আমার সব হিসাব মিটে যাবে। সরি সুইটহার্ট, আমি করণ সিং নই, কিন্তু তোমার এই হাতটা সামলে রাখো। তোমার চোখ থেকে যে জলটা বের করেছি না আমি, সেটা মুছতে কাজে লাগবে। হ্যাঁ, ও, তা তুমি এখানেই ছিলে? কেমন লাগলো আমার পারফরমেন্স?
সরি ভাই, তোদের মধ্যে সমস্যা দেখছি আরো বেড়ে গেছে। কিন্তু হ্যাঁ, এবার আমি তোর কথায় বিশ্বাস করছি,
আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে ওই মেয়েটার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
একদম কারেক্ট। কিন্তু আমি আরও একটা জিনিস দেখতে চেয়েছিলাম। আমরা দুজন যখন পার্টনার হয়েই গেছি তো বদমাইশি তো সমান সমান হতে হবে, তাই না? এবার তোদের ঝামেলা দেখে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তুইও আমার মতো খুব বদমাইশ। I love you ভাই, I love you. যা যা গিয়ে শেষ করে দেবো জীবন। হ্যাঁ, তুই আমাকে ওই চরের কথা বলছিলি না?
তাহলে দেখ ভাই, আমি তোকে খুব ভালো মতো চিনে গেছি, কিন্তু তুই এখন আমাকে চিনতে পারিসনি। তোর কি মনে হয়েছে আমি ওই মেয়েটাকে এত সহজে ছেড়ে দেব? কালকে তো পার্টি আছে, তুই দেখ আমি কি করি। ও তো আমার টিমের সামনে আমাকে ইনসাল্ট করেছে, তাই ওর আমি এমন অবস্থা করব যা ও কোনোদিন ভাবতেও পারবে না।
মানে?
হ্যাঁ, it's simple ভাই। ভাই, আমার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে কি করত? ওর হাতটা ধরতো, ওকে দিয়ে সরি বলাতো, ওকে কাজ থেকে বের করে দিত। আমি যদি ওকে এত সহজে ছেড়ে দিই তাহলে মজা হবে কি করে? করণের স্টাইলটা একটু অন্যরকম। এবার দেখ, ও যখন চড় খাবে তখন ও শুধু ওই সময়ের জন্য অপমান হবে না, বরং ওই চড়ের শব্দ ওর সঙ্গে সারা জীবন থাকবে। তুই জানিস কি করে?
কিভাবে?
আমি ওকে আমার মোবাইল থেকে শ্যুট করব, আর সে এমএমএস প্রসাদের মতো সব জায়গায় বিতরণ করব। আমার চটটা একটু স্পেশাল হবে, এতটাই স্পেশাল ও পার্টিতে খুব আনন্দের সঙ্গে আসবে, কিন্তু যখন যাবে তখন ও মুখ লুকোনোর জন্য জায়গাও পাবে না। How's that? আইডিয়াটা দারুণ না? আমি খুব খুশি ভাই। এতদিন আমি একা একাই মজা নিতাম, এবার দুজন বদমাইশ ভাই মিলে ডাবল মজা নেব। পার্টিতে ওই মেয়েটার এমন ব্যান্ড বাজাবো যে কোনো ডিজের প্রয়োজনই হবে না। বিজনেস পার্টনার্স, এবার পার্টনার ইন ক্রাইম। <laughs> দেখ ভাই, এরকম মেয়ে এখানে কিলো দরে আসে, আর এই ঝাঁসির রানীর কি মনে হয় বলতো, আমাকে চড় মেরে ও নিজের গাল নিয়ে এখান থেকে যেতে পারবে? আমার সঙ্গে পাঙ্গা নিয়ে ইন্ডাস্ট্রিতে কেউ সার্ভাইভ করতে পারেনি, আর এ তো শুধুমাত্র ছোট্ট শহরের একটা সাধারণ মেয়ে। আমি তো শুধুমাত্র ওর গায়ে হাত দিয়েছি। এবার দেখ পার্টিতে আমি কি কি করি। ভাই তুই আছিস তো এই প্ল্যানে আমার সঙ্গে? দেখ ভাই, আমার সোজা ফান্ডা, যেমন কর্ম ঠিক তেমনই ফল।
একদিনে দুটো চড়,
থাপ্পড়? না ভাই, থাপ্পড় নয়, এটা মশা। একটা মশা বসেছিল তোমার গালে, মেরে দিয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে আজকাল ভীষণ ফ্লু ছড়িয়ে পড়ছে না, সেই জন্য।
কিন্তু সেই ফ্লু তো মানুষদের থেকেই আসছে, সোয়াইন ফ্লু।
হ্যাঁ, তো আমি কখন বললাম যে কুকুরদের থেকে ছড়ায়? কিন্তু মশা তো ম্যালেরিয়া ছড়ায়, তাই না? এবার ওই এত বড় একটা অ্যালবাম রিলিজ হতে চলেছে, যদি ম্যালেরিয়া হয়ে যায়? না, I hope তোমার খুব একটা জোরে লাগেনি। আসলে ব্যাপারটা হচ্ছে অর্জুনেরও নিজের কিছু ফান্ডা আছে। বন্ধুত্ব করলে সেই পর্যায় পর্যন্ত পালন করো যাতে বন্ধুর আশেপাশে মশা মাছিও না ঘুরতে পারে। আর এই কেসে মশা। আরে তুমি শুনেছ তো নিশ্চয়ই, একটা মশা একটা পুরুষকে।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি। খুব ভালো করেছিস তুই মেরে, মনে রাখবো।
সুর আর আন্টি দুজনে একসাথে ডক্টরের কাছে গেছে। আন্টি তো বলেছিল একলা থাকলে কেয়ারফুল থাকতে। সব জানলা দরজা তো আমি বন্ধ করে দিয়েছি, কোনোটা আবার খোলা নেই তো? আরে কারেন্ট চলে গেল! ও গড, কি অন্ধকার রে বাবা! ও নো, এই জানলাটা তো আমি লকই করিনি। মোমবাতিগুলো কোথায়? ইউ,
কি সুযোগ পেলেই তো মেরে ফেলবে মনে হচ্ছে।
তুমি এভাবে এভাবে কেউ বাড়ির ভেতরে ঢোকে? হাত ছাড়ো আমার।
দশ মিনিট ধরে ডোরবেল বাজাচ্ছি আমি, চাবি এখানেই ভুলে গেছিলাম। এখান থেকে না ঢুকলে কোথা দিয়ে ঢুকতাম?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডোরবেল খারাপ আছে তার মানে এই নয় যে তুমি এভাবে আসবে। ভেবেছিলাম যে চোর এসেছে।
কি কি বললে তুমি?
এত হাইপার হচ্ছ কেন? ব্যথা লেগেছে তোমার?
না।
ধুর।
কি? আমি সব বুঝতে পারছি, তুমি কোনো চোরকে নয় আমাকেই মারতে চেয়েছিলে।
ও প্লিজ, তোমাকে মেরে আমি হাত গন্ধ করতে চাই না।
ও ইয়া,
ও ইয়া,
শোনো, চারিদিকে তো অন্ধকার, রুম পর্যন্ত ছেড়ে আসবো।
thanks but no thanks, আমি নিজের রাস্তা খুঁজে নেব। আহ আহ আহ।
আহ,
খুঁজে নিয়েছো? পেয়ে গেছো তো রাস্তা?
Just shut up. আমার খুব জোরে লেগেছে।
Okay, let me check.
No, please আমার কাছে আসবে না, তুমি যাও এখান থেকে।
দেখো, বেশি নাটক করার কোনো প্রয়োজন নেই। আমি শুধু এটাই দেখতে চাইছি যে মচকে গেছে নাকি তার থেকেও বেশি আঘাত লেগেছে।
Just just stop it Arjun Punj. এটা ভুলে যেও না, তুমি আর এখন আগের অর্জুনও নও, আর আমি আগের আরোহীও নই। যে দুঃখ তুমি আমায় দিয়েছ তার কাছে এই আঘাত তো অনেক ছোট। এটাকে আমি সহ্য করে নেব, আমি ম্যানেজ করে নেব, কিন্তু তোমার থেকে হেল্প নেব না। একবার তুমি আমার আঘাতে মলম লাগিয়েছিলে, তখন আমার মনে হয়েছিল যে সব ঠিক হয়ে গেছে। আমি আমার সমস্ত ব্যথা ভুলে গিয়েছিলাম। তারপর কি হলো? তার বদলে যে ব্যথা তুমি আমায় দিয়েছিলে সেটা আমি আজ পর্যন্ত, আমি একবার পড়ে গিয়ে উঠে দাঁড়িয়েছি, আর একবারও আমায় আঘাত দেওয়ার চেষ্টা করেও দেখো। ডক্টর আসা পর্যন্ত আমি যদি এখানে পড়ে থেকে মরেও যাই, তাও তোমাকে আমার গায়ে হাত লাগাতে দেব না। You get that?
মেরে ফেলবে আমাকে, জেলে যাবে তুমি। হ্যাঁ, মারো। কামন মিস আরোহী, তোমার হাতে ছুরি রয়েছে, ইউজ it, মারো আমাকে। You know what, যদি আমি এখান থেকে চলে যাই তাহলে এর পরের দু ঘন্টা তুমি এখানেই পড়ে থেকে যন্ত্রণায় চেঁচাবে আর আমার ঘুম নষ্ট হয়ে যাবে। You get that? তোমার ডক্টর কখন আসবে, আদেও আসবে কি আসবে না, তার জন্য আমি অপেক্ষা করতে পারবো না। আমার ঘুমটা খুব প্রয়োজনীয়, সেই জন্য আমায় এটা করতে হবে।
আহ দেখো, প্লিজ প্লিজ আমার কাছে আসবে না, আমাকে টাচ করবে না তুমি।
হ্যালো, তোমায় টাচ করার কোনো ইচ্ছে আমার নেই, হ্যাঁ ওকে, কিন্তু এটা আমায় করতেই হবে। এটা ভেবে নিও যে আমি তোমার ডক্টর।
দেখো প্লিজ আমাকে টাচ করবে না, আমি আমি কিছু ছুঁড়ে মেরে দেবো। আমি খুব ডেঞ্জারাস কিন্তু, আমি সেলফ ডিফেন্সের কোর্সও করেছি স্কুলে।
ধরো, এই ছুরিটা তোমার হাতে আছে, আর যখন তোমার ইচ্ছা হবে use it. Okay fine? Come on miss আরোহী, তোমার হাতে এখন ছুরি রয়েছে, আর ছুরির মাথায় রয়েছে আমার গলা। Kill me if you want to. Come on.
আহ
এখানে। It's okay, don't worry, আমি দেখব না।
আহ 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 আহ।